আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিচার আসলে কাদের হওয়া উচিত, আওয়ামী লীগের নাকি অন্য কারো? বিগত 16 বছর যাবৎ আওয়ামী লীগের যে শাসন, এই শাসনে আসলে অনেকগুলো অপরাধ সংঘটিত হয়েছে। যেমন বিরোধী দলের উপরে নির্যাতন, নিপীড়ন এবং বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম, খুন, হত্যা, অথবা আওয়ামী লীগের ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে এরকম লোকদেরকে আয়নাঘরে বন্দি রাখা, এই জাতীয় নানা রকম অপরাধের বিচারের দাবি করছে বাংলাদেশের আওয়ামী বিরোধী যেই শিবিরটা রয়েছে তারা। এখন আমার প্রশ্ন হচ্ছে, আসলে ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে কাদের বিচার করা উচিত এবং কারা আসলে এই অপরাধের সাথে জড়িত এবং কারা সবচেয়ে বড় অপরাধী? বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই যে বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম খুন করেছে, কারা করেছে? আয়নাঘরে কারা বন্দী রেখেছে? সেটা কি আওয়ামী লীগের নেতাকর্মীরা নাকি প্রশাসন? এই যে আয়নাঘর যে প্রতিষ্ঠা করেছে, এটা কি আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা করেছে নাকি ডিজিএফআই এর লোক করেছে? সেটাও কিন্তু প্রশ্ন আপনাদের কাছে। এছাড়া এই যে বিরোধী দলের নেতাদেরকে উঠিয়ে নিয়ে গুম করে ফেলা, এটা কারা করেছে? আওয়ামী লীগের নেতারা করেছে নাকি প্রশাসনের লোক করেছে? এরপর আসেন এই যে জুলাই অভ্যুত্থানে এই ছাত্র এবং জনতাদেরকে যারা গুলি করেছে, এটা কারা করেছে? আওয়ামী লীগের নেতাকর্মীরা করেছে নাকি প্রশাসনের লোক করেছে? যদি আপনি নিরপেক্ষ দৃষ্টিতে চিন্তা করেন তাহলে আপনাকে অবশ্যই এটা স্বীকার করতে হবে যে এই কাজগুলোর সাথে জড়িত হচ্ছে প্রশাসনের লোকজন। সেটা র্যাব বলেন, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন বা এই ডিজিএফআই এর লোক বলেন, গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক বলেন, তারাই কিন্তু করেছে। কিন্তু মামলা হচ্ছে কাদের নামে? এই মামলাগুলো হচ্ছে কিন্তু স্থানীয় আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে। যদি বিচার করতে হয় এবং এই অপরাধের সাথে যারা সত্যিকার অর্থে জড়িত তাদের যদি আপনি ন্যায় বিচার করতে হয় তাহলে আপনাকে বিচার করতে হবে এই প্রশাসনে যারা ছিল, যারা এই কাজগুলো সংগঠিত করেছে তাদের বিচার করা উচিত। কিন্তু এই 7 মাস অতিবাহিত হচ্ছে, বলেন তো কয়জন পুলিশ অফিসার অ্যারেস্ট হয়েছে যারা এই অপরাধগুলো করেছে, অপকর্মগুলো করেছে? কয়জন ডিজিএফআই এর লোক করেছে যারা এই অপরাধটি সরাসরি করেছে?
তারপর এই আয়নাঘর কারা প্রতিষ্ঠা করেছে? অবশ্যই ডিজিএফআই এর লোক। সেখানে এক থেকে দুইজন মিলে কি এতগুলো আয়নাঘর নিয়ন্ত্রণ করেছে? এখানে কিন্তু অনেক সরকারি বাহিনী ছিল। তাহলে তাদের নামে মামলা না হয়ে, তাদের বিচার কার্য না করে তাদেরকে দিয়ে আসলে এই আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, এটা কি আসলেই ন্যায় বিচার হচ্ছে? যদি সত্যিকার অর্থে যদি আওয়ামী লীগের বিগত 16 বছরের যে অপরাধগুলো সংঘটিত হয়েছে, এই অপরাধগুলোর যদি আপনি বিচার করতে হয়, তাহলে প্রথম অপরাধী হচ্ছে এই সরকারি বাহিনীর মধ্যে যারা আসলে এই কাজগুলো সম্পন্ন করেছে তারা। কিন্তু মামলা হচ্ছে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে এবং অ্যারেস্ট হচ্ছে তারা, দুরানি খাচ্ছে তারা, মব হচ্ছে তাদের উপরে, তারা বাড়িঘর ছাড়া হচ্ছে এবং তাদের বিরুদ্ধে আসলে গণহারে মামলা হচ্ছে। তাহলে কি আসলেই আমরা যেই বিচারের দাবিটা করছি, তারা কি আসলে সত্যিকারের অপরাধের বিরুদ্ধে বিচারের দাবি করছে, নাকি শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য আসলে আমরা বিচার কার্য করছি বা বিচারের দাবি করছি? এটা আমার যে দর্শকরা রয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।